গল্পের নাম জিঙ্গেল বেল, লিখেছেন Amita Bhattacharjee, পড়ছি আমি Sarmistha Chakraborty. প্রত্যেক দিন ওই ছেলেটার সঙ্গে আমার দেখা হয়। ওই নোংরা বিচ্ছিরি ছেঁড়া জামা পরা ছেলেটা প্রতিদিন আমাকে দেখেই হলুদ হলুদ দাঁত বের করে আমার দিকে তাকিয়ে হাসবে। কি খারাপ উঁচু নিচু দাঁতগুলো! আমি কি হাসতে বলেছি নাকি ওকে? রোজই ভাবি আজ যেন দেখা না হয়। উহুঁ, তার হবে না। ঠিক আমি যখন স্কুল থেকে ফিরব মামামের সঙ্গে, তখনই ও স্টেশনে বসে জুতো পালিশ করবে, আর আমার চোখটাও ঠিক ওর উপরেই পড়বে। আমার নাম আরণ্যক রায়। এই নামটা নাকি কোনো একজন অথরের একটা ফেমাস নভেলের নাম। আমার দাদুভাই তার সব বই পড়ে ফেলেছে। আমি অবশ্য বাংলা বই পড়ি না, কিন্তু আমার নিজের নামটা আমার খুব প্রিয়। স্কুলের ম্যামরাও খুব প্রশংসা করেন আমার নামটার। আসলে আমি বইয়ের কোনো খবরই জানি না। আমার প্রিয় হলো ফুটবল। আমি একটা মস্ত বড় স্কুলে পড়ি। স্কুলের ফুটবল টিমের ক্যাপ্টেন আমি। স্কুলের হয়ে অনেক টুর্নামেন্ট খেলে জিতেওছি। প্রত্যেক দিন পাপার গাড়ি একটু সকালে স্কুলে দিয়ে যায় প্র্যাকটিসের জন্য, আর মামাম ছুটি হলে নিয়ে যায়। আমার স্কুলটা শিয়ালদা আর বাড়ি ব্যারাকপুরে, তাই ফেরার সময় মামামের সাথে ট্রেনেই বাড়ি ফিরে যাই। স্টেশনের কাছাকাছি থাকি আমরা। আজ যদিও আমি স্কুলে আসিনি, কিন্তু কলকাতায় এসেছিলাম। আসলে পাপার ট্রান্সফার হয়ে গেছে সেই মুম্বাইয়ে। আগামীকাল সকালে আমরা তিনজনেই মুম্বাই চলে যাব। ওখানে আমার স্কুলের একটা ব্রাঞ্চও আছে। পাপা কথা বলে নিয়েছে, আমি সেই স্কুলেই ভর্তি হব। তাই আজ কলকাতায় এসেছিলাম নতুন কিছু জামা কাপড় আর পাপা মাম্মামের কী সব যেন কেনার জন্য। কতদিন ধরে মাম্মামকে বলছি একটা জিনিস কিনে দিতে, সেটাও পাপা কিনে দিয়েছে। আমার লাস্ট টুর্নামেন্ট জয়ের প্রাইজ, আমার সব থেকে পছন্দের জিনিসটা ফুটবল। অনেক দামি নামি কোম্পানির একটা ফুটবল। আমার এত ভালো লাগছে, মনে হচ্ছে ফুটবলটা জড়িয়ে ধরে চুমু খাই। পাপা আমার আনন্দ দেখে বলল, বাড়িতে গিয়ে ফুটবলকে যত খুশি আদর করো, এখন বরং গাড়িতে তুলে দাও। পাপা আমাদের শিয়ালদা স্টেশনে পৌঁছে দিয়ে অন্য কোনো কাজে গেল। ফিরতে নাকি রাত হবে।
আমি আর মাম্মাম ট্রেনে চলে যাব। অনেক খাবারও কিনে নিয়েছি আমরা। বাকি জিনিসগুলো তো গাড়িতেই আছে। ও হ্যাঁ, ফুটবলটা আমি গাড়িতে রাখিনি, দু হাতে জড়িয়ে নিজের কাছেই রেখেছি। আমাদের স্টেশনে পৌঁছে টিকিট কাটতে একটু দেরিই হয়ে গেল। তাড়াতাড়ি এগোচ্ছি। আমি এক হাতে মাম্মামের হাত ধরে রেখেছি আর এক হাতে ফুটবলটা। একটু অসুবিধা হচ্ছে, কিন্তু আমি সেটা বলছি না। ওই যে আজ কেউ বসে আছে। কে আবার? সেই নোংরা ছেলেটা, সেই আবার তার হলদে দাঁতের হাসি। আমি দেখেই মুখটা ঘুরিয়ে নিলাম। কেন আমি তাকাতে যাব ওর দিকে? কিন্তু ট্রেনটা প্রায় ছেড়েই দিতে চলেছে। আমি মাম্মামের হাত ধরে উঠলাম আর ট্রেনটা ছেড়ে দিল। কিন্তু আমার ফুটবল, আমার ফুটবল কোথায়? মাম্মাম, আমার ফুটবল! তাড়াতাড়ি আমি দরজা দিয়ে উঁকু দিয়ে দেখি আমার অত প্রিয় ফুটবল প্ল্যাটফর্মে গড়িয়ে গড়িয়ে যাচ্ছে, আর সেই নোংরা বাজে ছেলেটা বলটার দিকে ছুটে আসছে। মাম্মাম, ওই ছেলেটা আমার ফুটবল নিয়ে নেবে? মাম্মাম, আমি এক্ষুনি নেমে বলটা তুলে নিয়েই উঠে পড়ব। কিচ্ছু খায়নি অর, এত কেঁদেছে, এত কেঁদেছে যে ওর চোখ দুটো জবা ফুল হয়ে গেছে পুরো। কিছুতেই ট্রেন থেকে নামতেই দেয়নি মাম্মাম, ওকে শক্ত হাতে ধরে রেখেছিল। না, বকতে গিয়েও ওর মুখটা দেখে আর বকেনি। পাপা এসে সব শুনে আর ওর অবস্থা দেখে বলল যে নতুন শহরে গিয়ে নতুন একটা বল কিনে দেবে। কিন্তু তাতেও অরর দুঃখ কমছে না, আরও বাড়ছে। যেই ওর মনে পড়ছে যে ওর অত ভালোবাসার বল ওই বিচ্ছিরি ছেলেটা নিয়ে নিয়েছে, রাগও হচ্ছে খুব। ওই ছেলেটা কি লোভী, ও তো এমনিতেই দেখতে পারে না। ওরও আগেই বুঝেছিল যে ও খুব খারাপ। কি করবে অর? ওর প্রাণের চেয়েও প্রিয় ফুটবল নিয়ে খেলবে কিনা ওই বিশ্রী দাঁত ব্রাশ না করা ছেলেটা? রাগে দুঃখেও কেঁদেই চলেছে। কটা হবে তখন? 10টা। কলিং বেলটা বেজে উঠল। Jingle bell, jingle bell. মামাম দরজা খুলতে গেল। কে আবার এলো এত রাত্রে? অরর কিচ্ছু ভালো লাগছে না। কে এলো কে জানে? অর, অর, মাম্মামের গলা না? এত খুশি খুশি কেন মাম্মাম? দাদুভাই এসেছে নাকি এত রাত্রে? দাদুভাইকে অর খুব ভালোবাসে, কিন্তু এখন ওর কিচ্ছু ভালো লাগছে না। আর আজ সকালেই তো দেখা করে এসেছে ওরা, তাহলে? মাম্মাম ডাকছে, অর শুনে যাও। মাম্মামের গলায় এত খুশির ছোঁয়া কেন? পাপাও কি যেন বলছে।
অর আস্তে আস্তে বাইরের ঘরে গেল। এ কি, এ কাকে দেখছে ও? আর ওর হাতে কি? অরর প্রাণের চেয়েও প্রিয় সেই ফুটবলটা, সেই বিচ্ছিরি উঁচু নিচু হলুদ দাঁতে অরর দিকে তাকিয়ে হেসে ওঠা স্টেশনে জুতো পালিশ করা সেই নোংরা ছেলেটা দু হাতে ফুটবলটা ওর দিকে বাড়িয়ে দিল। মুখে এখনো সেই হাসি। ওর নাম রবি। মা আর ছোট বোনকে নিয়ে থাকে, বাবা নেই ওর। সকালে স্কুলে যায়, ফিরে এসে ঘরে রান্না করে। মা কাজে যায় তো, আর বিকেলে জুতো পালিশ করে, আর সুযোগ পেলেই ফুটবল খেলে, পাগলের মতো ভালোবাসে। তাই যখন আজকে আমার ফুটবলটা পড়ে যায়, ও তখনই বলটা তুলে নিয়ে ঠিক করে যে আমাকে ফিরিয়ে দেবে। হ্যাঁ, আমাদের ব্যারাকপুরের টিকিট কাটতে দেখেছে ও আগে, তাই ও ব্যারাকপুর চলে এসেছে একাই। এসে খুঁজে খুঁজে আমাদের বাড়িটা বের করতে এতক্ষণ সময় লেগে গেছে। মা ওকে প্লেটে খাবার সাজিয়ে দিল যখন, তখন বলল, আমাকে এগুলো প্যাকেটে ভরে দিয়ে দেবে, বোনের জন্য নিয়ে যাব। অরর সাথে রবির বন্ধুত্ব হয়েই গেল। পাপা কথা দিয়েছে ওকেও একটা ফুটবল কিনে দেবে। রবি কিছুতেই রাজি হচ্ছিল না, কিন্তু পাপা জোর দিয়ে বলেছে দাদুভাই এসে ওকে ফুটবল কিনে দিয়ে যাবে। অর পরের বার এসে রবির সঙ্গে ম্যাচ খেলবেই। খেলায় কেউ কাউকে ছেড়ে কথা বলবে না। কিন্তু আজ যখন রবি ফিরে যাওয়ার সময় হাসল, কার কথা যেন খুব মনে পড়ছিল অরর। রাতে অনেকক্ষণ পর্যন্ত ঘুমই আসছিল না আনন্দে। তারপর ঘুমিয়ে পড়ার ঠিক আগের মুহূর্তে অরর মনে পড়ল রবির ওই বিশ্রী উঁচু নিচু হলদে দাঁতের হাসিটা একেবারে সান্তা ক্লজের মতো। আরণ্যক এখন মুম্বাইয়ে থাকে, নতুন স্কুলে ভর্তি হয়ে গেছে। ভালো খেলার সুবাদে স্কুলের ফুটবল টিমেও চান্স পেয়ে গেছে ও। স্কুলে মস্ত বড় খেলার মাঠ আছে, ওখানে তো খেলেই, তার ওপর ওর বাবাকে যে বাড়িটা দেওয়া হয়েছে অফিস থেকে, তার সামনেও অনেক বড় একটা লন, সেখানেও সে ফুটবল প্র্যাকটিস করে। হ্যাঁ, সেই বলটা দিয়েই।